আজকে তো এখানে আমাদের পাড়া আমাদের সমাধান প্রথমে আমরা সমাপ্ত ঘোষণা করলাম। খুব সুন্দর জনসংযোগ করতে পেরেছি। আজকে 143 নম্বর ওয়ার্ডে সৃজনী পার্টে বুথ ওয়াইজ এই ক্যাম্প হচ্ছে, বুথ ভিত্তিক ক্যাম্প সৃজনী 260 পার্ট নাম্বার 262 নিয়ে আজকের কর্মসূচি। খুব সুন্দর জনসংযোগ করতে পেরেছি। মানুষ নিজেদের সমস্যার কথা, পাড়ার সমস্যার কথা মন খুলে বিনা কোনো দ্বিধায়, দ্বিধাগ্রস্ত না হয়ে বিনা সংকোচে আমাদের সামনে তুলে ধরেছেন। আমরা সকলে আশ্বস্ত করেছি। এখানে উপস্থিত ছিল বোরো 16-এ civil department, light department, water department, SWM এবং হেলথ ডিপার্টমেন্ট, এবং সর্বোপরি আশ্বস্ত করছে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বঙ্গজননী আশ্বস্ত করছে প্রতিটা এলাকাবাসীকে যে তাদের পাড়ার সমস্যার সমাধান কিন্তু হবেই হবে, নিশ্চিতভাবে, একদম 100% গ্যারেন্টি। আর
প্রতিটি বুথের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে?
প্রতিটি বুথের জন্য 10 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। 10 লক্ষ টাকায় পার বুথ এখানে ধরা হয়েছে। 10 লক্ষ টাকায় যতটা পরিষেবা মানুষকে দেওয়া যায়, যেমন কাঁচা রাস্তা পাকা করা কিংবা রাবিশ ফেলা অ্যাক্সেসিবল করার জন্য ইমিডিয়েটলি, পানীয় জলের সমস্যা হোক, লাইটের সমস্যা, এখানে 143 নম্বর ওয়ার্ডে নো লাইট জোন বিস্তর এরিয়া জুড়ে আছে, তাই লাইটের সমস্যার জন্য, আর ড্রেনেজের কাজ তো একদমই কিছু হয়নি, তবে অল্প বিস্তর মাননীয় মুখ্যমন্ত্রী সাহায্যার্থের হাত ধরে অল্প বিস্তর কাজ কিন্তু ইতিমধ্যে আমরা ড্রেনেজে নিকাশি ব্যবস্থার কাজ এখানে শুরু হয়ে গেছে। আর আমরা আশাবাদী যে পুজোর পরে, শারদ উৎসবের পরে একদম জোর কদমে 143 নম্বর ওয়ার্ডে কিন্তু ড্রেনেজের ব্যবস্থার কাজ হবে। আর এরপরেই খুব সুন্দর একটা অভিনব কর্মসূচি যে পাড়ার সমাধানের পরেই কিন্তু দুয়ারে সরকার পার্ট ওয়াইজ বুথ ওয়াইজ যেমন হচ্ছে, আজকে সৃজনী পার্ট নাম্বার 262 নিয়ে এখানে দুয়ারে সরকার ক্যাম্প আয়োজিত করা হয়েছে। প্রায় 80টা প্রকল্প কি 90টার কাছে যে মাননীয় মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার যে প্রকল্প, মানবিক প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, উল্লেখযোগ্য লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সামাজিক সুরক্ষা যোজনা, প্রায় এইরকম প্রমুখ কন্যা, এখানে আর যেসব আছে, যেমন যাই প্রকল্প আছে না কেন মাননীয় মুখ্যমন্ত্রীর প্রায় 80টার কাছে এই মানবিক প্রকল্প নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। প্রতিটা প্রকল্পই এখানে কার্যকারী, মানুষ খুব সুন্দর এখানে সাড়া দিচ্ছে, এখানে খুব সুন্দর জনসংযোগ করতে পারছি, মানুষ এই পরিষেবা গ্রহণ করছে, এটাই সব থেকে বড় পাওনা, সব থেকে বড় উপলব্ধি।
সামনেই দুর্গাপুজো, মানুষকে কি বার্তা দেবে?
মানুষকে এটাই বার্তা দেব যে ঠিক শারদ উৎসবের আগে আগে এত সুন্দর করে আমরা সকলে একসাথে মিলে কিন্তু কাজ করছি, সমস্যার সম্মুখীন হচ্ছি, আগেই যেমন বললাম, অবগত করেছি সকলকে, 143 নম্বর ওয়ার্ড অ্যাডেড এরিয়া, অনেক অনেক এখানে সমস্যা আছে জর্জরিত, কিন্তু তবুও এলাকাবাসী, ওয়ার্ডের বাসিন্দারা খুব সুন্দর করে হাস্য মুখ নিয়ে, সদা হাস্য মুখ নিয়ে আমাদের সাথে কিন্তু সহযোগিতা করে। কেন? কারণ মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা সৈনিককে বার্তা দিয়েছে, প্রতিনিধিদের বার্তা দিয়েছে যে মানুষের কাছে তাদের সমস্যার সম্মুখীন হতে হবে হাস্য মুখে, হাসি মুখে সমস্যার সম্মুখীন হতে হবে, মানুষকে আশ্বস্ত করতে হবে যে একদিন না একদিন তাদের সমস্যার সমাধান কিন্তু হবেই হবে। তাই শারদ উৎসবের ঠিক আগে আগে এত সুন্দর একটা আউটরিচ ক্যাম্প নিয়ে আমরা জনগণের কাছে পৌঁছে গেছি। এটার সবথেকে বড় কৃতিত্ব মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করব, প্রণাম জানাবো।
Thank you.